মিনি তো হয়ে গেছে।
মোল্লাবাড়ির বউ, আসসালামু আলাইকুম।
এই কোন শালা বাজে কমেন্ট করে রে? আসসালামু আলাইকুম, দেশে কি হয়েছে এখানে?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? মোল্লাবাড়ির বউ, কেমন আছেন আপনি? অনেকদিন পর আপনাকেও লাইভে পেলাম, বহুদিন পরে এই মানুষগুলোকে লাইভে পেয়েছি।
আটা যাচ্ছে তোর পক্ষে অশ্রু দিয়ে বিদায় দিলাম। মানে
এরা এরা সবাই ইয়া করতেছে আর কি।
ও বলতেছে সবাই
এ কি বৃষ্টি শুরু হয়েছে?
আজ কই ছাড় পাগল বানিয়ে ছাড়িয়ে দেবেন।
আচ্ছা, বকুল ভাই কি লিখছে? ও
ওগো সাকিব ভাই, চারটা বিয়ে মুসলমানের জন্য না, চারটা বিয়ে মুমিনের জন্য। আগে মুমিনকে মুমিনকে রুকু করো, আল্লাহকে সেজদা করো, তারপরে মুসলিম থেকে মুমিন হলে তারপরে বুঝবা। বৃষ্টি আপু মোর স্বামী লাইভে বললি সব শুরু করে। কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে সবার? মোল্লাবাড়ির বউ,
না গো, খাওয়া দাওয়া হয় নাই আমার, খাওয়া দাওয়া করবো একটু পরে। আপনার হয়েছে? কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে?
তুমি কি দেখতে আছো অবস্থা?
ফোনের দিক তাকানোর দরকার আছে? আমি ওদিক তাকাই থাকি। তারপর লিখছে
Aunty I am here, Nayan Barman.
Nayan বর্মার,
হুম, ওই যে নয়ন।
কেমন আছেন নয়ন ভাই? যারা যারা এখনো লাইভটা দেখতেছেন সবাই একটা কমেন্ট করেন। তারপর রাজু খান লিখছে আর
হ্যাঁ বেয়াদব সাকিব, তোকে শিক্ষা দেওয়া।
আচ্ছা বাদ দাও।
সাকিব বোকা চন্দ্র, আমার শারীরিক মানসিক আর্থিক শান্ত থাকা উচিত।
Yeah, I am fine. You, Nayan Barma?
Fine,
Lakshmi blog লিখছে, দিদিভাই কই মাছের লাইক দিলাম।
thank you.
মোল্লাবাড়ির বউ দেখে তো টক শো রমরমা চলবে।
আচ্ছা
বকুল ইসলাম, অশ্রু দিয়ে সাকিব একটা ছেঁচড়া ছেলে, তাকে বাংলাদেশ থেকে তুমি অমন বলো, থাপ্পড় খাবে শেষে।
দিদি ভাই পরে আসছি। আচ্ছা ঠিক আছে লাক্ষ্মী ব্লগ।
সবাই লাইক দিয়ে সাথে বলো, সাতজন তো যুক্ত আছে কেউ।
কেউ দেয় না আজকে লাইক, বলেছি।
আপু, ইসলামিক ভিডিও হিসেবে আমার ভিডিওগুলো কেমন হলো?
রাজু ভাই বলেছে ভালো, আপনার ভিডিওগুলো আমি দেখেছি, খারাপ না, ভালোই লাগে।
হুম। আব্দুল হক লিখছে, আসসালামু আলাইকুম।
তবে কিছু গানের ভিডিও আছে ওর মধ্যে মনে হয়। তারপর লিখছে আব্দুল হক ভাই লিখছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছো আন্টি, বল ভালো আছো?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এবং aunty
নয়ন লিখছে, aunty I am like your live.
like.